সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি প্রথম বর্ষ বা একাদশ শ্রেণীর জন্য 2024 সালে যারা পরীক্ষায় অংশগ্রহণ করছেন তাদের জন্য কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন ১ বিষয়ের যে শর্ট সিলেবাসটি রয়েছে সেই শর্ট সিলেবাস অনুসারে আমরা সেই শর্ট সিলেবাসটি নিয়ে আজকে এই ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব। আর আপনারা অবশ্যই অবগত রয়েছেন, আমরা কিন্তু 2024 সালের শর্ট সিলেবাস অনুসারে এইচএসসি বিএমটি একাদশ শ্রেণীর সকল বিষয়ের অধ্যায়গুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করি আমাদের ইউটিউব চ্যানেলটিতে। তাই সেই ধারাবাহিকতায় কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন ১-এর যে অধ্যায়গুলো রয়েছে সেগুলো নিয়েও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে আমরা আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওগুলো পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন ১ বিষয়ে যেগুলো পড়তে হবে সেই তথ্যে আমরা চলে যাচ্ছি। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখবেন, আর ভিডিওটি যদি টেনে টেনে দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না। তো প্রথমে রয়েছে মডিউল ১ কম্পিউটার সিস্টেম ও হার্ডওয়্যার। এখান থেকে আমরা ব্যবহারিক যে অংশটুকু রয়েছে এটি বাদ দিব, আমরা শুধু তত্ত্বীয় যে অংশগুলো রয়েছে সেগুলো পড়ব। যেমন মডিউল ১ কম্পিউটার সিস্টেম হার্ডওয়্যার তত্ত্বীয় অধ্যায়, আমরা এগুলো পড়ব। তো এগুলো কিন্তু ক্লাস হবে, এগুলোর উত্তর সহ ভিডিও আসবে। তাই পরবর্তী ভিডিওটি পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো কম্পিউটার অফিস অ্যাপ্লিকেশন ১-এর মডিউলে যেটি রয়েছে, মডিউল ১-এ কম্পিউটার সিস্টেম হার্ডওয়্যার, এখান থেকে উপ অধ্যায় কম্পিউটার সিস্টেম ইউনিট, এখান থেকে আমাদের পড়তে হবে কম্পিউটার হার্ডওয়্যার, সফটওয়্যার, ফার্মওয়্যার এবং হিউম্যানওয়্যারের ধারণা বা সংজ্ঞা, কম্পিউটার অভ্যন্তরীণ সংগঠন এবং কার্যাবলী। উপ অধ্যায় ১.২ স্টোরেজ মিডিয়া, এখান থেকে আমরা পড়ব স্টোরেজ মিডিয়ার শ্রেণী বিভাগ, RAM ROM, PR ROM, EP ROM, EEP ROM, type storage media সমূহের নাম এবং বৈশিষ্ট্য, বিভিন্ন প্রকার স্টোরেজ মিডিয়া সমূহের ডিভাইস সমূহের ধারণা যেমন HDD, SSD, flash memory, optical storage ইত্যাদি, এবং ক্লাউড স্টোরেজ সম্পর্কে ধারণা। মডিউল ১-এর উপ অধ্যায় ১.৩ কম্পিউটার সফটওয়্যারের মৌলিক ধারণা, এখান থেকে আমরা পড়ব কম্পিউটার সফটওয়্যারের ধারণা, হার্ডওয়্যার ও সফটওয়্যারের মধ্যে সম্পর্ক, সফটওয়্যারের শ্রেণী বিভাগ। উপ অধ্যায় ১.৪ computer operating system, computer operating system সফটওয়্যারের ভূমিকা ও কার্যাবলী, অ্যাপ্লিকেশন সফটওয়্যার ও হার্ডওয়্যারের সাথে অপারেটিং সিস্টেমের সম্পর্ক, অপারেটিং সিস্টেম সফটওয়্যারের শ্রেণী বিভাগ।
উপ অধ্যায় 1.6 কম্পিউটার পেরিফেরালস, এখান থেকে আমরা পড়ব কম্পিউটার পেরিফেরালসের শ্রেণী বিভাগ, বিভিন্ন ধরনের প্রিন্টারের বৈশিষ্ট্য, স্পেশাল পেরিফেরাল ডিভাইস যেমন scanner, OMR, OCR, MICR, digitizer, light pen, speech recognizer ইত্যাদির ফিচার। তো উপ অধ্যায়ের এই অধ্যায়গুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং এখান থেকে কিন্তু বেশিরভাগ প্রশ্নই কিন্তু এই মডিউল 1 থেকে হবে, তাই মডিউল 1-এর এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আমাদের বেশি বেশি পড়তে হবে। এখন আসি মডিউল 2 থেকে আমরা টাইপিং অনুশীলন, এখান থেকে আমরা যেগুলো পড়ব সেটি হচ্ছে স্বাস্থ্য সুরক্ষায় টাইপিং অনুশীলনের বিধিমালা, টাইপিং এর ক্ষেত্রে CPS, WPM, accuracy ও পার্সেন্টেজ অফ এরর ইত্যাদি ধারণা, বিভিন্ন ধরনের টাইপিং অনুশীলন সফটওয়্যারের নাম। মডিউল 3 থেকে আমরা যেগুলো পড়ব তত্ত্বীয় অংশ, মডিউল 3-এর ওয়ার্ডপ্রেসের সফটওয়্যারের মেনুসমূহ এবং রিবনের আইটেমসমূহের সম্পর্কিত ধারণা, ডকুমেন্ট সেভ করার বিভিন্ন ধরনের ফাইল ফরম্যাট, ওয়ার্ড প্রসেসরের কিবোর্ড শর্টকাট কমান্ডসমূহ, ডকুমেন্টের হেডার, ফুটার ও বিভিন্ন ধরনের পেজ নাম্বার পদ্ধতি, ডকুমেন্ট প্রিন্টিংয়ের সেটিংসমূহ। অধ্যায় 4 স্প্রেডশিট অ্যানালাইসিস অনুশীলন, এখান থেকে আমরা তত্ত্বীয় অংশের টুকু পড়ব। স্প্রেডশিট অ্যানালাইসিস সফটওয়্যারের মেনুসমূহ এবং রিবনের আইটেম সমূহের ধারণা, ওয়ার্কশিটের নাম্বার, টেক্সট, সিম্বল ও প্রয়োজনীয় ফর্মুলা ব্যবহার পদ্ধতি, ওয়ার্কশিটে সাধারণত গাণিতিক ফাংশন সমূহের যেমন sum function, average, count, max, min, SUMIF, MIF ব্যবহার, ওয়ার্কশিটে সাধারণত লজিক্যাল ফাংশন সমূহ যেমন এন্ড, অর, not, if এর ব্যবহার, ওয়ার্কশিটে বিভিন্ন ধরনের চার্টের ধারণা। মডিউল 5 থেকে আমাদের পড়তে হবে, আমরা একটু মডিউল 5 প্রেজেন্টেশন প্রস্তুত অনুশীলন, এখান থেকে আমরা যেগুলো পড়ব সেগুলো হচ্ছে প্রেজেন্টেশন সফটওয়্যারের মেনুসমূহ ও রিবনের আইটেম সমূহের ধারণা, ডকুমেন্টে বিভিন্ন ধরনের স্লাইড হলে আউট সম্পর্কে ধারণা, স্ট্যান্ডার্ড প্রেজেন্টেশন তৈরির ক্ষেত্রে title, subtitle, standard font, font size, colour format ইত্যাদি ধারণা, স্লাইডে বিভিন্ন ধরনের ডিজাইন অ্যানিমেশনের ব্যবহার, ডকুমেন্টে smart art, chart, text box ও হেডার, ফুটার, ইকুয়েশন ও সিম্বল ইত্যাদির ধারণা। মডিউল 6 ডিজিটাল কমিউনিকেশন, এখান থেকে আমরা তত্ত্বীয় অংশেরগুলো পড়ব, সেটি হচ্ছে ডিজিটাল কমিউনিকেশন, বিভিন্ন ধরনের ডিজিটাল কমিউনিকেশন পদ্ধতির নাম, ইমেল ও ওয়েবমেলের কাজ, ডকুমেন্টের নিরাপত্তার জন্য বিভিন্ন ধরনের থ্রেট সম্পর্কে ধারণা, ক্লাউড কম্পিউটিং সম্পর্কে ধারণা, অফিসিয়াল কাজে ব্যবহারযোগ্য বিভিন্ন ধরনের ফ্রি অ্যাপস সম্পর্কে ধারণা। তো আমাদের মডিউল 6 পর্যন্তই। তো এগুলোই আমরা যেগুলো আজকের ভিডিওতে আলোচনা করলাম সেগুলো কিন্তু অবশ্যই বেশি বেশি পড়তে হবে এবং এগুলোর উপর কিন্তু ভিডিও আসবে, উত্তরের ভিডিও, এবং যারা সাজেশন নেবেন তাদের জন্য দিক নির্দেশনা থাকবে। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই HSC BMT YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো ভিডিওটি যারা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।